এক মাস আগে অনলাইন থেকে আমি কিছু ফুলের বাল্ব অর্ডার করেছিলাম, তো তারই আপডেট ভিডিও নিয়ে আজকে একটা আপনাদের কাছে এলাম। এইটা হলো আমার সেই কামফেরিয়া, যার রাইজম আমি বসিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে বড় হয়ে উঠছে। এর এখনও ফুল আসেনি, এটা যেহেতু গরমের ফুল আর আমি মাসখানেক হলো লাগিয়েছি, তো এই বছরে সম্ভবত ফুল হবে না। আর এটাও, এটা হলো কুরকুমা, এটা হলদিরই একটা প্রজাতি, তবে এর ফুলগুলো একটু অন্য টাইপের হয়। হলদির যেমন স্টিক হয় না, এর স্টিকটা একটু লম্বা হয়ে আর এর কালারটা একটু পিঙ্কিশ পিঙ্ক কালারের আর কি আসে কালারটা। যাই হোক, এই গাছটাও খুব হেলদিভাবে বড় হচ্ছিলো। আমি এটাকে টবে বসিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে একে মাটিতে বসানোটাই বেটার হবে, কারণ এর গ্রোথ খুব ফাস্ট। দেখা যাক এবছরে ফুল হয় কিনা, নভেম্বর অবধি তো ফুল হওয়ার চান্স আছে। দেখা যাক যদি ম্যাচিওর হয় তাহলে পরে হয়তো ফুল হতেও পারে, হলে আপনাদের সাথে আপডেট অবশ্যই শেয়ার করব। আর তারপরের যে এটা হলো সেটা অ্যামাজন লিলি। আসলে এই লিলিটাকে দেখেই আমি বাকি এই সমস্ত বাল্বগুলো অর্ডার করেছিলাম। অ্যামাজন লিলি আমার খুব পছন্দের একটি গাছ, যার ফুল আমাকে খুব ভালো লাগে। তো এই গাছটা আমার কাছে আছে, এটা ভেবে আমাকে খুব ভালো লাগে। এর পাতাগুলো দেখুন কত সুন্দর একটা গ্লেজি ভাব। এগুলোতে আমি এখনও কোনো রকমের সার দিইনি, যেহেতু আমাদের এখানে এখন বর্ষা চলছে, তো তাই। কুরকুমারও আর একখানা ছোটো টুকরো আমি এখানে বসিয়েছিলাম, তো এখান থেকেও দেখলাম গাছ বেশ ভালোই বেরিয়েছে। বাল্ব জাতীয় ফুলের গাছ লাগালে একটা সুবিধা কি, আপনার এক বছর পর তা মাল্টিপ্লাই হয়ে আপনার কাছে অনেক হয়ে যাবে। এই কারণে আমি এখন ভাবছি যে বেশি পরিমাণ বাল্ব জাতীয় ফুলের গাছই লাগাবো। তো এবারে শীতেও তাই ভেবেছি যে কিছু বাল্ব আরও অর্ডার করব। এটা হলো অ্যামারেলাস লিলি। অ্যামারেলাস লিলি আমি একখানাই অর্ডার করেছিলাম, তো এই ফুলটাও আমার খুব একটা পছন্দের। তো ভাবছি এবছর গরমে আরও পাঁচ ছ রকমের কালার আস পাওয়া যায়, তো আমি সব কটা কালেকশান করে রাখবো ভেবে তো রেখেছি, দেখা যাক সামনের গরমে। আর এই যে গা দেখছেন এটা, এটা কিন্তু ফ্রি গিফট। তো এইটা এখনও কোনো রকমের পাতা বেরোয়নি, হয়তো এটা ডরমেন্সি পিরিয়ড এখন চলছে। গাছটা বাল্বটা কিন্তু মারা যায়নি, ভালো আছে, হেলদি বাল্ব। মোটামুটি আমি যা যে কটা বাল্ব অর্ডার করেছিলাম সবই সারভাইভ করে গেছে, শুধু নষ্ট হয়েছে আমার বিগোনিয়ার বাল্বটা। বিগোনিয়ার যে বাল্ব ছিল সেটা ড্যামেজ হয়ে গেছে, মানে আমার কাছেই ড্যামেজ হয়েছে লাগানোর পরে অতিরিক্ত জলের কারণে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। আর আরেকটা যেটা সেটা ছিল আপনার ইফাফা লিলি। আমি ইফাফা লিলি অর্ডার করেছিলাম পাঁচ পিস, তো বাল্বগুলো সে ওখানে আসতে আসতেই ড্যামেজ হয়ে গিয়েছিল। তো এই ব্যাপারটা যখন সেলারকে জানাই, তো সেলার বলে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, নেক্সট টাইম যখন অর্ডার করবেন আমাকে একটু মনে করিয়ে দেবেন, তাহলে আপনার যে টাকার বাল্ব নষ্ট হয়েছে সে টাকার বাল্ব আবার আপনাকে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আমি এবছর শীতে ভেবেছি তো আরও কিছু বাল্ব অর্ডার করব শীতের জন্য, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে একটি করে লাইক করবেন আর ঠিক এমনভাবেই পাশে থাকবেন।